আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জনতার সংবাদে। সাথে আছি আমি ফারিয়া জামান। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বঙ্গবন্ধুর ভাস্কর্য ইস্যুতে উত্তপ্ত রাজনীতি। ভাসানচরে রোহিঙ্গা স্থানান্তর হতে হবে স্বেচ্ছায়, বললেন জাতিসংঘ। অর্থ পাচারকারী যত বড়ই হোক কোনো ছাড় নয়, বললেন হাইকোর্ট। ৬ দিনের ব্যবধানে আবারও কমল স্বর্ণের দাম। বিশ্বে করোনা আক্রান্ত প্রায় ৬ কোটি ৪২ লাখ এবং চলতি মাসে করোনা ভ্যাকসিন পাবে মার্কিন নাগরিকরা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভাস্কর্যের আশ্চর্যে নিরুত্তাপ রাজনীতিতে উত্তাপ ছড়িয়েছে বেশ। পাল্টাপাল্টি হুঁশিয়ারি আর হুঙ্কারে ভাসছে গোটা দেশ। সবশেষ একটু কৌশলী হেফাজত বলছে, বঙ্গবন্ধু নয়, বরং তারা ভাস্কর্য বিরোধী। একই সাথে ভাস্কর্য আর মূর্তিতে কোনো পার্থক্য দেখেন না তারা। ক্ষমতাসীন দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, কারো হুমকিতে দমে থাকবে না আওয়ামী লীগ। আর ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের মতে, নানান সময়ে সরকারের আশকারাতে হেফাজতের আজ এমন দুঃসাহস। তবে ভাস্কর্য ইস্যুতে কৌশলী বিএনপি সরাসরি কোনো মন্তব্য না করলে তাদের অভিযোগ, ধর্ম নিয়ে রাজনীতি আওয়ামী লীগ সরকারের ইতিহাস পুরনো। ভাসানচরে স্থানান্তরের ক্ষেত্রে রোহিঙ্গারা যাতে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে সেজন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ। ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী কার্যালয় থেকে দেয়া এক বিবৃতিতে এ আহ্বান জানানো হয়। এক্ষেত্রে নির্ভুল ও হালনাগাদ তথ্য সরবরাহের ও আহ্বান জানায় সংস্থাটি। বিবৃতিতে বলা হয়, যেসব শরণার্থী ভাসানচরে স্বেচ্ছায় স্থানান্তর হবে তাদের সব মৌলিক অধিকার ও সেবা নিশ্চিত করতে হবে। শরণার্থীদের সহযোগিতার জন্য সরকারকে সহায়তার কথাও জানিয়েছে জাতিসংঘ। তবে রোহিঙ্গাদের ভাসানচরে স্থানান্তরের বিষয়ে প্রস্তুতিমূলক কার্যক্রম ও শরণার্থী শনাক্ত করার প্রক্রিয়ায় জাতিসংঘকে সম্পৃক্ত করা হয়নি বলেও অভিযোগ করেছে বিশ্ব সংস্থা। যত বড়ই ক্ষমতাশীল হোক, অর্থ পাচারকারীদের ছাড় দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন হাইকোর্ট। ৩,৫০০ কোটি টাকা পাচারের অভিযোগে পলাতক পিকে হালদারের গ্রেফতারের বিষয়ে শুনানিতে বুধবার হাইকোর্টের এক দ্বৈত বেঞ্চ এই মন্তব্য করেন। আদালত বলেন, সোনার বাংলাদেশ বিনির্মাণে অর্থ পাচারকারীদের আইনের আওতায় আনতে হবে। এ সময় দুদক আইনজীবী শুনানিতে বলেন, পিকে হালদারকে গ্রেফতারের একাধিকবার চেষ্টা করা হয়েছে।
ইন্টারপোলের সহযোগিতাও চাওয়া হয়েছে, সেই সাথে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে আদালতে। এ মামলায় সর্বশেষ অগ্রগতি জানতে চেয়েছেন হাইকোর্ট। আগামী ৯ ডিসেম্বর শুনানির দিন ধার্য করা হয়। মাত্র ৬ দিন পর দেশের বাজারে আবারও কমল স্বর্ণের দাম। এবার প্রতি ভরিতে কমানো হলো ১,১৬৬ টাকা। মঙ্গলবার সন্ধ্যায় এ বিষয়ক বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। নতুন মূল্য তালিকা অনুযায়ী ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রি হবে ৭২,৬৬৫ টাকায়, আর ২১ ক্যারেটের স্বর্ণের মূল্য নির্ধারণ করা হলো ৬৯,৫১৮ টাকা। সর্বনিম্ন ৫০,৪৪৭ টাকা ধরে সনাতন পদ্ধতির স্বর্ণ বিক্রির নির্দেশনা দিয়েছে বাজুস। আজ থেকে নতুন মূল্য তালিকা কার্যকর হবে বলে জানায় সংগঠনটি। আন্তর্জাতিক স্বর্ণের বাজারে দরের উত্থান পতন সত্ত্বেও দেশের জুয়েলারি ব্যবসায় অচলাবস্থা কাটাতে দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার জানিয়ে দিব নাইম এন্টারপ্রাইজ করোনা আপডেট। বিশ্বজুড়ে নতুন ১১,৮৮৭ জন সহ প্রাণহানি ১৪,৮৬,০০০ ছাড়িয়েছে। আর একদিনে ৫.৫ লাখ সহ আক্রান্ত ৬,৪১,৯৪,৬৯২ জন। এদিকে যুক্তরাষ্ট্রের ওষুধ প্রস্তুতকারক সংস্থা ফাইজার ও জার্মানির বায়োএনটেক তাদের তৈরি করা করোনা ভ্যাকসিনের অনুমোদনের জন্য ইউরোপীয় ওষুধ নিয়ন্ত্রণ সংস্থার কাছে অনুমতি চেয়ে আবেদন করেছে। অন্যদিকে করোনা অতিমারির কবলে বিশ্বে হতদরিদ্র মানুষের সংখ্যা ৪০% বেড়ে গেছে বলে জানিয়েছেন জাতিসংঘের ত্রাণ বিষয়ক প্রধান মার্ক লোকক। আগামী বছরে বিপুল পরিমাণ জনগোষ্ঠী সহায়তার প্রয়োজন জানিয়ে বিশ্ব নেতাদের ৩,৫০০ কোটি মার্কিন ডলার সহায়তার আহ্বান জানিয়েছেন তিনি। এবারে আন্তর্জাতিক সংবাদ। চলতি ডিসেম্বরের মাঝামাঝি সময়ে করোনা প্রতিরোধক ভ্যাকসিন পাবে মার্কিন নাগরিকরা। আর এ বছরের শেষ দিকে প্রায় ২ কোটি মানুষের মাঝে বিতরণ করা হবে ভ্যাকসিন। এমন পরিকল্পনার কথাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের শীর্ষ স্বাস্থ্য কর্মকর্তারা। পর্যায়ক্রমে ২০২১ সালের মাঝামাঝি সময়ের মধ্যে দেশটির সকল জনগণের মাঝে পৌঁছে দেওয়া হবে। গেল ৬ মাসের মধ্যে মঙ্গলবার একদিনে করোনা আক্রান্তের সর্বোচ্চ মারা যায় দেশটিতে। এদিকে জাতিসংঘ জানিয়েছে, করোনা মহামারীতে চরম দরিদ্র সীমার মাত্রা নাটকীয়ভাবে বেড়েছে। এতে নতুন করে বহু মানুষের মানবিক সাহায্যের প্রয়োজন দেখা দিচ্ছে। এবারে খেলার সংবাদ।
মারাদোনার মৃত্যুর কারণ হিসেবে ডাক্তার ও মনোবিদদের অবহেলাকে দায়ী করছেন আরেক অভিযুক্ত নার্স দাহিয়ানা মাদ্রিদের আইনজীবী। পুনর্বাসন প্রক্রিয়া চলাকালীন সেই বাড়ির পরিবর্তে অন্য কোথাও থাকলেও হয়তো আর্জেন্টাইন গ্রেট বেঁচে থাকতেন বলে দাবি করেছেন তিনি। আইনজীবীর দাবি, মারাদোনার হৃদযন্ত্রের সমস্যা দেখা দিলেও সময়মতো তার ব্যবস্থা নেয়নি দায়িত্বরত চিকিৎসক। এছাড়াও মারাদোনার চিকিৎসায় ডিফিব্রাইলেটর, অক্সিজেন টিউব ও অ্যাম্বুলেন্সের মতো জরুরি সরঞ্জামাদি থাকার কথা থাকলেও তা ছিল না বলে দাবি করেছেন তিনি। এদিকে মনোবিদ অগাস্টিনা কোসাকোয়েভের বুয়েন্স আয়ার্সের বাড়িতে তল্লাশি চালিয়েছে সিটি পুলিশ। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। বঙ্গবন্ধুর ভাস্কর্য ইস্যুতে উত্তপ্ত রাজনীতি। ভাসানচরে রোহিঙ্গা স্থানান্তর হতে হবে স্বেচ্ছায়, বললেন জাতিসংঘ। অর্থ পাচারকারী যত বড়ই হোক কোনো ছাড় নয়, বললেন হাইকোর্ট। 6 দিনের ব্যবধানে আবারও কমল স্বর্ণের দাম। বিশ্বে করোনা আক্রান্ত প্রায় 6 কোটি 42 লাখ এবং চলতি মাসে করোনা ভ্যাকসিন পাবে মার্কিন নাগরিকরা। এই ছিল এখনকার সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
প্রতি মুহূর্তের আপডেট সব সংবাদ দেখতে চোখ রাখুন জনতা টিভির পর্দায় এবং আপনার আশেপাশের সব সংবাদ প্রচারে মেইল করুন janatartvofficial@gmail.com ঠিকানায়।